বাচ্চাদের টিফিনে এবং স্কুলের টিফিনে সন্ধ্যার নাস্তায় ডিম দিয়ে যদি এত সহজে স্যান্ডউইচ করা যায় ঘরে, তাহলে আর কি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে আমি আমার মেয়ে আবদারে তৈরি করলাম স্যান্ডউইচ, তাও আবার ডিম দিয়ে। চিকেন তো সবার ঘরে থাকে না, ডিমটা সবার ঘরে থাকে। তাই আমি একটা ডিম, টমেটো কুচি অল্প একটু, আর দিয়েছি দুই একটা কুচি, অল্প একটু গোলমরিচের গুঁড়ো আর লবণ দিয়ে খুব ভালো করে এটাকে ভেজে নিচ্ছি। তেলটা ভেজে নেবেন। তো ডিমটা ভাজা হয়ে গেছে, আমি পাউরুটিগুলোকে এক পাশে ভেজে নিচ্ছি। আমি এখানে দুইটা পাউরুটি দিয়েছি, ঘরে থাকা যে পাউরুটিগুলো আমার কাছে ওই রকম কোনো পাউরুটি ছিল না, তাই আমি এটা দিয়ে তৈরি করেছি। মেয়োনিজটা আমি ঘরে তৈরি করেছি, উপর থেকে মেয়োনিজটা লাগিয়ে নিচ্ছি। তো মেয়োনিজ করতে আমি দিয়েছি গুঁড়া দুধ, একটা ডিম আর তেল, দিয়ে একটু ভিনেগার আর অল্প একটু লবণ, গোলমরিচের গুঁড়ো, অল্প একটু চিলি ফ্লেক্স দিয়ে করে মেয়োনিজটা তৈরি করে নিয়েছি। মেয়োনিজটা তৈরি হয়ে যাওয়ার পর দেখুন লাগিয়ে নিয়েছি। ডিমটাকে দুই ভাগে ভাগ করেছিলাম, ওই এক পাশটা দিয়ে অল্প একটু টমেটো সস দিয়েছি, দিয়ে উপর নিয়ে নিচ্ছি। তা আমি ভিতরে টমেটো ঘরে ছিল, দুই স্লাইস পিসের টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়ে এক পিট এক পিট করে উল্টিয়ে ভেজে নিচ্ছি দোনো করে। দেখুন ব্রাউন কালার হয়ে গেছে, এরপর যে আমি নামিয়ে নিলাম। পরবর্তীটাও আমি সসে বানিয়ে নিচ্ছি, এক পিট করে ভেজে নিচ্ছি। এটা খেতে এতটাই মজা হয়েছে, দেখতে পাচ্ছেন। মেয়োনিজটাও খুবই ভালো হয়েছিল। প্রথমবার আমি মেয়োনিজ তৈরি করেছিলাম, অনেক মজা লেগেছে রেস্টুরেন্টের মতো মেয়োনিজগুলো, এবং স্যান্ডউইচটাও ভালো লেগেছিলো। ডিমের স্যান্ডউইচটা এত মজা হয় জানা ছিল না, আজকে তৈরি করতে আমি ফিদা হয়ে গেছি। তো দেখুন আমার দোনোটা স্যান্ডউইচ তৈরি করা হয়ে গেছে। এখন আমি এর উপর থেকে একটু সস দিয়ে দিচ্ছি সুন্দরের জন্য, আপনারা চাইলে বেশি দিয়ে নিতে পারেন। আমার কাছে কম ছিল তাই আমি কম দিয়ে উপর থেকে নিয়ে নিচ্ছি। এখন মাছ বরাবর কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর ভিতরের অংশটা দেখুন আসলে কেমন হয়েছে, লোভনীয় দেখতে যেমন ইয়াম্মি, খেতে কিন্তু এর চেয়ে অনেক মজা হয়েছিল। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন।